চুলটার যা অবস্থা তা দেখে আমাকে আজকেই শ্যাম্পু করতে হবে। জাস্ট দুদিন আগে শ্যাম্পু করলাম, কিন্তু যা অয়েল হয়ে গেছে, বিচ্ছিরি ঘাম হচ্ছে, তাতে আমার মনে হচ্ছে না যে এই চুল নিয়ে বা এই মাথা নিয়ে আর থাকা যাবে।
Hello everyone, welcome back to my channel Girl with No Job.
উফ, কিরকম বিচ্ছিরি লাগছে চুলটা, ঘেটেই আমার কেমন লাগছে।
এদের কাছে না আমাদের চুলটা বিশাল বড় একটা ব্যাপার, মানে যার চুল যত বড় হবে তার মন তত ফুরফুরে হবে।
যদিও চুলটা মাঝখানে কাটিয়েছিলাম, ছোট হয়ে গেছে, একটু বেড়েছে, অনেকটা ছোট করে দিয়েছিলাম এবং কোমর লেন্থ অবধি না চুল চলে এসেছিল।
জোকস অ্যাপার্ট, তো আমার যা প্রবলেম হচ্ছে,
আর তিনবার স্মুথনিংও করেছি আমি হেয়ারে, বাট স্টিল
তাহলে তোমরা প্রবলেমটা আশা করি বুঝতে পারছো যে এই গরমে মাথাটা প্রচন্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন তাওয়াতে একটা ডিম পোচ বসিয়ে দিলে এক্ষুনি ডিম পোচ হয়ে যাবে, এরকম গরম হয়ে যাচ্ছে। আর চুলগুলো গোড়াগুলো ঘেমে গিয়ে খুব বাজে অবস্থা হচ্ছে। লিটারালি দুদিন অন্তর অন্তর আমাকে শ্যাম্পু করতে হচ্ছে, আর এত ছোট বাচ্চা নিয়ে বারবার করে শ্যাম্পু করাটা কতটা ডিফিকাল্ট তোমরাই বলো।
আমি তিনবার ওর কাছ থেকে কন্টিনিউয়াস করিয়েছি, কিন্তু আফটার প্রেগনেন্সি আর এতটা প্রচণ্ড গরম পড়েছিল, আমি মোটামুটি প্রেগনেন্সিতে 5 মাসের আগেই চুলটা কাটিয়ে ফেলেছিলাম, যে এরপরে তো আর কাটাতে পারবো না, যত্নও নিতে পারবো না, অনেক সমস্যা থাকবে। তো যার কারণে চুলটার লেন্থটা অনেকটা কমে গেছে, একটু বেড়েছে। ভাবছি আবার 1 বছর টাইম দিয়ে তারপরে আবার স্মুথনিংটা চালু করব। আর স্মুথনিংয়ের ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আমাকে আমার শর্টস দেখতে হবে, শর্টসে গিয়ে কিন্তু আমার স্মুথনিংয়ের ভিডিওটা পাবে, ওর কাজটা দেখার জন্য বিশেষত। আর তো চলো, আমি কি দিয়ে শ্যাম্পু করছি, এখন রিসেন্টলি কোন ব্র্যান্ডটা ইউজ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার মনে হয় প্রোডাক্টের রিভিউ দেওয়াটা খুবই দরকার, শুধু ইউজ করলেই তো হলো না। আর হুটহাট করে আমি শ্যাম্পু কন্ডিশনার এগুলো চেঞ্জ করি না। এর আগে আমি যেহেতু স্মুথনিং করতাম, তো সেখানে আমি স্মুথনিংয়ের জন্য ও আমাকে বলেছিল ম্যাট্রিক্সের বায়োলেট যেটা রয়েছে সেই রেঞ্জটা ইউজ করতাম। এখন আমি বিব্লান্টে এটা ইউজ করি, হেয়ার ফল কন্ট্রোল শ্যাম্পু এটা ইউজ করি, খুব অল্প কোয়ান্টিটিতে লাগে, হেয়ার বড় হলে অবশ্যই একটু বেশি লাগবে, সেটা বড় কথা নয়। আর এই যে কন্ডিশনারটা, এটাও হেয়ার ফল কন্ট্রোল কন্ডিশনার। তো আমি এই রেঞ্জটা এখন রিসেন্টলি ইউজ করছি, দুটোই 300 ml এর রয়েছে, দুটোই 300 ml এর রয়েছে। তো আমার মোটামুটি ভালোই লেগেছে, খুবই ভালো লেগেছে। আবার যদি স্মুথনিংটা মানে শুরু করি তাহলে তখন আমি ভাবছি আবার ম্যাট্রিক্সেই সুইচ করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ, আরও অনেক কিছু দেখবে যে আজকে কি কি করলাম না করলাম, কি কি হলো না হলো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। বাবা, আমার হীরালালকে পেয়েছি। এই যে আমার হীরালাল, আমি এত দিন ধরে খুঁজে খুঁজে হয়রান, কোথাও পাচ্ছি না, কোথাও পাচ্ছি না। মানে এত যত্ন করে আমি গুছিয়ে রেখেছিলাম, একে ফোন করি একবার, ওকে ফোন করি একবার, ভাইকে ডিস্টার্ব করি একবার, ভাইয়ের বউকে ডিস্টার্ব করি একবার, এই করে করে মানে আমি কি বলবো, আমি পুরো পাগল পাগল লাগছিল আমার এই হীরালালকে ছাড়া।
আমার কোনো কিছুই চলে না। তো যাক, ফাইনালি আমি পেয়েছি, এটাকে আমি চার্জে দিই। বাবা গো, হে শিবা, আমাকে বাঁচালে তুমি শিবা। উফ, এটা হচ্ছে কানেক্টার, এই যে এটা জাস্ট আমার এই ফোন যেটাতে আমি রিসেন্ট এখন ভিডিও করছি সেই ফোনের ইয়েতে সি পোর্টার রয়েছে, এটাকে কানেক্ট করে তারপর এটার সাথে ব্লুটুথ কানেক্ট হয়। আর এটা আইফোনেও ইউজ করা যাবে, এই যে আইফোনের সাথেও কানেক্টার হিসেবে দিয়েছে, মানে যদি কেউ আইফোন ইউজ করে সেক্ষেত্রে তারাও এটা ব্যবহার করতে পারবে এই স্পিকারটা।
মাইক্রোফোনটা নিয়ে বলতে থাকলে আমি বলতেই থাকবো, জানো তো।
স্নান করে চলে এসেছি, আমার বড় বড় মতো অভ্যাস গামছা পেঁচানো, তাই পেঁচিয়েছি। টাওয়েল পেঁচিয়ে মাথাটা বড্ড ভার লাগে, আর তার মধ্যে হচ্ছে টাওয়েল ভালো করে না শুকালে বড্ড বাজে গন্ধ বেরোয়। সো আমার ওই হ্যাবিট নেই, আমি গামছা উলি। যাই হোক, তো গামছা পেঁচিয়ে নিয়েছি। তোমাদেরকে এরপরে রেজাল্ট দেখাবো, যখন সেরাম ইউজ করবো সেরামটাও আমি দেখাবো যে কী সেরাম ইউজ করি। তো ততক্ষণের জন্য ওয়েট করে থেকো অবশ্যই। আমি যাই আগে ছটফট করে পুজোটা দিয়ে আসি। বালতিতে আমার এতগুলো জামা কাপড় রয়েছে, রোজেরটা রোজ ধুয়ে দিতে হবে। আর আমার মোটামুটি এখন মাম্মার কারণে নাইটি অনেক ভরছে, যার কারণে আমাকে এখন এগুলো ছাদে মেলতে যেতে হবে।
ছাদ থেকে জামা কাপড় মেলে এসে দেখছি এই ঘরটার এরকম অবস্থা করে রেখে গেছে। আমার এত মাথা গরম হচ্ছিল কি বলবো, মশারিটাও পর্যন্ত গুছিয়ে রেখে যায়নি। আরে বাবা, একটু তো হেল্প করবে বলো। এ বাবা, দেখেছো এখানের এই মিররটা কোথায় গেল? এটা নিশ্চয়ই আমার পোলার কাজ, নিশ্চয়ই আমার পোলা এই কাজটা করেছে। ভাবছি এখানটা একটা ছোট্ট ওয়ালের ডিজাইন করব, উপরের জায়গাটুকু, আর এই যে নিচের যেই জায়গাটুকু রয়েছে, এই যে জিনিসপত্রগুলো রয়েছে, এগুলোকে একটুখানি কোথাও সরিয়ে টরিয়ে রাখার ব্যবস্থা করব। আপাতত দেখি যদি আর্ট করি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। যাক, এবার পুজো হয়ে গেছে, নিশ্চিন্তে তোমাদের সাথে হেয়ার সেরামটা আমি শেয়ার করছি। এই ভেজা চুল, মানে চুলটা সম্পূর্ণরূপে ভেজা রয়েছে আমার, তো এই সময়টাই আমি না হেয়ার সেরামটা দিই। তোমরা কে কখন দাও আমাকে জানিও। অনেকে আবার আধ ভেজা চুলে দেয়, মানে অর্ধেক হালকা হালকা শুকিয়েছে অর্ধেক ভেজা রয়েছে এরকম চুলে দেয়, কিন্তু আমি বরাবরই একটু ভেজা চুলে দিতে পছন্দ করি। আর চারবার এই জাস্ট 4টে ড্রপ আমার দিতে হয়। এটাও বায়োলজিরই সেরামটা ভীষণ ভালো, খুব নরম করে দেয়, স্মুথ করে দেয়। এরকম ভাবে জাস্ট ডাউনওয়ার্ডসে আমি জাস্ট মাসাজ করি হেয়ারটাকে, পুরো স্ক্যাল্পে দিই না, শুধু হেয়ারই দেওয়ার চেষ্টা করি। তারপরে এই যে আমি ব্রাশ করছি যে চুলে, এটাতে কোনো সমস্যা হয় না, চুল পড়ে না। এই যে এইবার দেখো আসল জিনিসপত্র দেখাচ্ছি তোমাদের, কত জিনিসপত্র ওপরে মেলা ছিল। ওই যে আগের দিন তোমাদের ব্লগে বললাম যে অর্পণের জামা কাপড়গুলো কাচা হয়নি, রেগুলার যেগুলো পরে যায় সেগুলো ওয়াশিং মেশিনেও সকালবেলায় দিয়ে গেছিল, কাছাকাছি হয়ে যাওয়ার পর নিজেই মেলে দিয়ে এসছে, জানে অত ভারী আমি টেনে তুলতে পারবো না। এই যে একটু আগে তোমাদেরকে নালিশ করলাম, ওটা কিন্তু মিথ্যে নালিশ করলাম। যাই হোক, আমার বড় কাজ করে, হেল্প করে।
তো টয়লেট পেয়ে গেছে?
দেখো আরেকজন বোনকে টয়লেট করানোর জন্য সি সি করে আওয়াজ করছিল, ওই আওয়াজ করতে করতে নিজেরই টয়লেট পেয়ে গেছে। আর এই মুহূর্তটা ছিল সবচেয়ে ফানি মুহূর্ত, দেখতে থাকো তোমরা।
ভাবছে যে এটা কি করছে বেটা,
বনুকে কিভাবে জ্বালায় সেটা তোমরাই দেখো ভিডিওতে। ভিডিওগুলো বড় হয়ে আমার মেয়ে দেখলে যা ধরে দেবে তার দাদাকে, কি বলবো আর। আমরা হাসছি কেন বলতো? তাতান যখন এইভাবে আওয়াজটা করছিল তখন তাতাইয়ের রিয়াকশনটা বড় অদ্ভুত ধরনের ছিল। সে মুখ কুঁচকে ভুরু কুঁচকে মনে মনে হয়তো ভাবছিল যে দাদা কেনই বা এত বিরক্ত করছে আমাকে, আমি ছোট মানুষ আর দাদা আমাকে এইভাবে বিরক্ত করে যাচ্ছে।
বড় হয়ে ভিডিওগুলো দেখবে না, তখন বলবে যে তোমরা আমাকে নিয়ে এই করতে। অত মুখের সামনে যায়। আর ভ্যাকসিনটা অ্যাকচুয়ালি ছিল 6 তারিখে, তো 6 তারিখে ওর আবার একটা I check আপও রয়েছে। কি মানে I check up কেন করাচ্ছি বা কী করাচ্ছি সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করে অন্য সময় তোমাদের সাথে শেয়ার করব কেন চলছে এই চেক আপগুলো। তো রেডি হয়ে নিই, তারপর দুই ছেলে মেয়েকে রেডি করাবো। তোমার জামা পরিয়ে নিয়ে আসো।
তারিখে মাম্মার একটা ভ্যাকসিন ছিল, তো 6 তারিখে যেহেতু I check up তোমাদের বললাম, তো সেই জন্য ডক্টরের সাথে সকালের দিকে কথা বলে আজকের অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম।
কই গো আমার সোনা বাচ্চা, কই গো মিষ্টি বাচ্চা, কই গো
তারপর যা কাণ্ড হয়েছে পুরো ভিডিওটা শেষ অবধি দেখো প্লিজ।
মিষ্টি বাচ্চা বলেছি, I am here mamma.
আমার নিজের নিজের ওপর রাগ হচ্ছিল যে কেন আমি এই জিনিসটা করলাম, নিজের ওপর রাগ হচ্ছিল আমার।
চল, এটা আমার সোনা বাচ্চা।
দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
চলো মাম্মা এখন রেডি হচ্ছে। হ্যাঁ মাম্মা এখন রেডি হচ্ছে। Get ready with mamma,
মা আমি কোন জায়গায় গেল?
get ready with mamma.
And
Mamma এখন রেডি, র্যাবিট জামা পরবে মাম্মা এখন।
সবাই মিলে রেডি হওয়ার পর অর্পণ আসার পর বেরিয়ে পড়েছি ভ্যাকসিন দিতে।
পুরো আমাদেরকে দেখছি, আমরা হাসছি না।
আর ওই সময়টা বেশ ঝিরিঝিরি মতো বৃষ্টি পড়ছিল, যে কাজ দেখলেই বুঝতে পারবে ঝিরিঝিরি মতো বৃষ্টি পড়ছিল, মাঝে মধ্যে থামছে আবার মাঝে মধ্যে হচ্ছে।
ইয়ো ইয়ো হানি সিং।
তো আমরা গিয়েছিলাম গ্রিন ভিউ নার্সিং হোমে, ওখানেই ডক্টর থাকেন। তো ডক্টরের গাড়ি অলরেডি চলে এসেছিল, আর আমরা এমনিতেও লেট ছিলাম। 6টার সময় ডক্টর আসেন, আর আমরা প্রায় গেছি সেখানে মেবি 7টা নাগাদ, 7টা নাগাদ ঢুকেছি। ওখানে দেখছি অনেক ভিড় হয়ে গেছে, আর 19-এ নাম ছিল তখন, তাই রাস্তায় একটুখানি নিয়ে হাঁটাহাঁটি করছিলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আর এত ভালো লাগছিল। সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে ভ্যাকসিন দেওয়াতে। ডক্টরের ওখানে গেলেই অনেক বাচ্চা দেখা যায়, আর বাচ্চা দেখতে ভীষণ ভালো লাগে। আমার কোলেও একটা ছিল যদিও। পরেই আমাদের পালা এলো, আমরা যথারীতি ঢুকলাম ডক্টরের চেম্বারে। ডক্টর আমাদের রিপোর্ট কার্ড দেখে বললেন যে আপনাদের তো ভ্যাকসিন 10 তারিখে রয়েছে, আপনারা এত তাড়াতাড়ি কেন চলে এসেছেন? আমি ডক্টরকে রিমাইন্ড করালাম যে স্যার আমি আপনাকে কল করেছিলাম। উনি বললেন যে আপনি তো বলেননি 10 তারিখে ছিল। অ্যাকচুয়ালি একজনের কথা শুনে ডাক্তারের কাছে তড়িঘড়ি করে চলে গেছিলাম, সেটা হলো অর্পণ। অর্পণ আমাকে বলল সকালবেলায় যে মাম্মার তো 6 তারিখে I check up, আর 6 তারিখেই ভ্যাকসিনটা রয়েছে, দেখো যদি আগে হয়ে যায়। আর আমিও রিপোর্ট কার্ড না দেখে বোকার মতো চলে গেলাম। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কি আর বলবো, বড্ড হতাশ আমি। তোমরা কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না আমার মতো। এই হাসলি কেন রে, দাঁড়া।